হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমাদের চিল্লা হচ্ছে আজকে, আরতি হয়ে গেছে সকালে, বাল্য ভোগ নিবেদন করেও দিয়েছে। আর এই যে চিল্লা হচ্ছে, আগে তাড়াতাড়ি করে ভোগ নিবেদন করা গেছে, কটা বানিয়ে দিয়েছে, তারপরে এই যে বাকিগুলো বানাচ্ছে মল্লিকা। আর এইটা আমাদের যখন তখনই হয়, দুটা তো বসিয়ে দেওয়া হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায়, একটাতে দেরি হয়, চিল্লা হতে দেরি হয়। আটা দিয়ে বেসন দিয়ে সবজি সব রকম দিয়ে চিল্লাটা হয় সকালের টিফিনে। তো এইটা যখন তখনই বলতে সপ্তাহে একবার হয় আমাদের প্রায়। আজকে এখন থেকে এই যে ভিডিওটা শুরু করলাম, আর আরতি আর দর্শন করায়নি আজকে। তো বন্ধুরা, এই যে আমাদের ভোগ উঠে গেছে। আজকে যে চিল্লা বানিয়ে ভোগ নিবেদন করা হয়েছিল, এই যে মিষ্টি সকালে হচ্ছে শীতল ভোগে দেওয়া হয়েছিল, বাকি এই যে ফল সস আর সব। তো আজকে দুবারের ভোগ হয়ে গেল, শীতল ভোগ বাল্য ভোগ সব হয়ে গেল। এখন প্রসাদ পাওয়া হবে সবার। আর এত গাড়ির আওয়াজ আসছে, আর মল্লিকা এখনো বানাচ্ছে চিল্লা, এই যে এখনো বানাচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে যে সকালবেলার পুজো টুজো হয়ে গেছে, আর সব প্রসাদ পেয়ে মালা জপ করে এখন এই যে রান্না বলতে ভোগ কি হবে দেখি। আজকে সবজিও সেরকম বেশি কিছু নেই, পুঁই শাক আছে, তো পুঁই শাক দেখি, পুঁই শাক রান্না করব, আর বাকি দেখি কি হয়, ডাল টাল হবে। তো বন্ধুরা, আজকে বাইরে প্রচুর রোদ আর মেঘলা মেঘলা কদিন করেছিল, আর সেদিনে তো তোমাদেরকে দেখালাম যে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, বৃষ্টির কোনো খোঁজ নেই। আর মেঘলা রোজেরই বলতে গেলে মেঘলা হচ্ছে, আজকেও একটু একটু মেঘলা ছিল সকালে, এখন রোদ বেরিয়ে প্রচুর রোদ বেরিয়েছে, আর গরমও সেরকম। আবার গরম যতক্ষণ না বৃষ্টি হয় ঠান্ডা মানে গরম কমবে না, তো এখনও গরম প্রচুর। আর আজ আজ কালকে তো প্রভু ঘরে ছিল, বেশ সবাই মিলে সেবা করে নিয়ে নিলাম। আর আজকে আবার অফিসে যাবে, এই যে সব তাড়াতাড়ি করে আবার প্রসাদ বানাতে হবে। আর তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর মল্লিকা রান্নাঘরে চলে গেছে, তো আমিও যাব। দেখি ফ্রিজে কি আছে। লিচু অনেক পড়ে আছে, লিচু লিচুগুলো আবার বিকেলে ভোগ নিবেদন করতে হবে। আর আছে বেগুন পড়ে আছে, কুমড়ো আছে, আর পুঁই শাক আছে, অনেকটা পুঁই শাক আছে।
বাপরে অনেক পয়সা, আর কিছু সেরকমই নেই। এই যে এই ফ্রিজটা পরিষ্কার করতে হবে, নোংরা হয়ে আছে। এই যে কচু পড়ে আছে, আর এটা চাপলোটা শাক। চাপলোটা শাকগুলো ভালো আছে, ভাবছি সজনে শাক নিয়ে এসে ভাজা করবো একবার। আর বাকি কিছু নেই। এই যে ফ্রিজে ফুল টুল ভর্তি, যে বেলটা, এই যে। আর মল্লিকা এই যে রান্নাঘরে হাওয়ায় উড়িয়ে দিচ্ছে মল্লিকাকে। মল্লিকা আজকে সকাল থেকেই নাইটি পরে আছে গরমের জন্য, আমিও পরে আছি, আমি মল্লিকাকে বলছি। আর এই যে কতগুলো পুঁই শাক, আজকে হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়া দিলে কি হবে, আমাদের রান্নাঘরে মানে যখনই রান্না করতে হয় গ্যাস বুঝে যায়, মানে বন্ধ করে জানালা জানালা বন্ধ করে জানালা বন্ধ করে রান্না করতে হয়। এই দেখুন বন্ধুরা পুঁই শাকগুলো দেখুন, ডগ ডগ একদম। পরশু এনেছিলাম, আর এখনো ভালোই আছে, একটু জল দেওয়া ছিল বলে এই যে পাতাগুলো কিরকম হয়ে গেছে। তো পুরোটা করবো নি, অর্ধেকটা করবো। এরকম ডগ ডগ পুঁই শাক ঝাল করলে বেশ ভালো লাগে। আমাদের বউ বলছে চচ্চড়ি করতে। বন্ধুরা এই যে ভোগ রান্না হচ্ছে এখন, পটল গোটা গোটা করে এই যে ভাজা হচ্ছে, যে একটু একটু সাইডে এই যে এরকম করে কাটিং করা হয়েছে, তো ভিতরটায় লবণ হলুদ ঢুকে যাবে। তো মল্লিকা বলছে মা এরকম করে পটল ভাজা করো, তো সেই জন্য এরকম করে পটল ভাজা হচ্ছে। আর লাস্টে একটু পোস্ত ছড়িয়ে দেবো। আর অন্যটা হচ্ছে এখানে পুঁই শাকের লাবড়া হবে একটা, সব রকম দিয়েছি, কুমড়ো, কচু, আলু, বেগুন, পটল, বেগুন বেগুন এখানে আছে, বেগুনটা আর শাকটা পরে দেবো, আর বাকি সব কিছু একসঙ্গে। তো তোমাদেরকে রেসিপিটা দেখিয়ে দেবো আজকে। আর বাকি হচ্ছে ডাল সেদ্ধ হয়ে গেছে, এটা ফোড়ন দেওয়া হবে আজকে। আর হবে এই যে কুমড়ো, কুমড়ো সেদ্ধ করবো, অনেকদিন কুমড়ো সেদ্ধ হয়নি। তো এইটাই হচ্ছে ভোগ রান্না, অন্যটাও হয়ে গেছে। তো মল্লিকাও একটু ডাস্টিং করছে, তো আমি বলি আমি এগুলো করে নেবো, তুমি জোগাড় করে দিয়ে চলে গেছে। আর আমাদের প্রভুর চন্দন হচ্ছে, চন্দন লাগাবে। চন্দনের মধ্যে আজকে আর কালকে, কালকের দিনটা চন্দন চন্দন যাত্রা সমাপ্ত হয়ে যাবে কালকে, কালকে লাগিয়ে। এই যে মল্লিকা ডাস্টিং করছে, সাফাই করছে একটু।
আর আমাদের প্রভু এইদিকে চন্দন ঘষছে, মল্লিকা চন্দন ঘষে দেয়। আজকে একটু ওইদিকে ডাস্টিং করছে বলে আমাদের প্রভু চন্দন ঘষছে। আর আর কদিন?
কালকে শেষ হয়ে যাবে।
কালকে। তো বন্ধুরা, এই যে আমি পুঁই শাক রান্না করছি, পুঁই শাকের লাবড়াটা। এখানের পুঁই শাক সেদ্ধ হতে দেরি হয়, সব কিছু জিনিস সেদ্ধ হতে দেরি হয়, সেই জন্য আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলের উপরে সব সবজি দিয়ে দিয়েছি। তারপরে আমি এই যে বেগুনটা একটু দিলাম সেদ্ধ, মানে সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে এই যে শাকটা দেওয়া দেবো পরে। তো নাহলে এক সমুড়াতেই করা যেত, আর আমি এইরকম করে করি কেন কি সেদ্ধ হতে দেরি হয়, সেই জন্য আমি আগে সবজিগুলো কড়াইতে আগে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ মানে ভাজা ভাজাও হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। সবজি যে কোনো সবজিকে একটু মানে কড়াইতে একটু তেলের উপরে তুলে দিয়ে নাড়াচাড়া করে রান্না করলে বেশ ভালো হয়, বেশ ভালো হয়। আর আমার ডালও হয়ে গেছে ওইদিকে, আর কুকারে এখানে কুমড়ো আলুটা সেদ্ধ হচ্ছে। তো বন্ধুরা, এই যে সবজিটা হয়ে গেছে, এখন মশলাটা বানিয়ে নেবো। আর মশলা করে তারপরে দিয়ে দেবো, তো তাড়াতাড়ি হয়ে যায়। মশলাটা করে সবজিগুলো ঢেলে দিলেই হয়ে যাবে তাড়াতাড়ি। এখানে কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন সব দিয়ে দিলাম। একটু হিং দেবো, চিনি দিয়ে দিলাম প্রথমে, আর হিং, তো টমেটো, আদা, কাঁচা লঙ্কা। তো এখানে টমেটো আদাটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর টমেটোটা সাদা সাদা লাগছে, কালারটা ভালো নয় এখন, টমেটো গুলো ভালো নয় কালার। তো এখন মশলা দিয়ে দেবো হলুদ, জিরে গুঁড়ো, যেরকম সবজি আন্দাজ মতন মশলা দিতে হবে, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এই বেশি মশলা লাগেনি, একটু জল দিয়ে মশলাটা ভালো করে মশলাটা কষে তারপরে এগুলো সবজিগুলো দিয়ে দেবো। খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায় লাবড়াটা। তো এখানে মশলাটা ভালোভাবে কষে নিচ্ছি, এখন সবজিগুলো দিয়ে দেবো।
তো এখানে সবজি সব ঢেলে দিয়েছি। আর এখন একটু নাড়াচাড়া করে একটু লবণ চিনি দিয়ে ঢাকা দিয়ে দেবো। খুব কম সময়ে, মানে দু মিনিট আরে ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে। আর সবজি আরে সব সেদ্ধই আছে। তো একটু আর একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়েছি, অল্প করে আবার দিয়ে দিলাম। আর একটু চিনি, আর এটাতে চিনিও দিয়েছি একটু, তবু আর একটু দিয়ে দিলাম, কেন কি এটা একটু চিনি চিনি দিয়ে মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। আর আমি এখন ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের মতন, হয়ে যাবে। পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, সব রকম সবজি দিয়ে লাবড়া। এরকম একটা মন্দিরে করে, মন্দিরে খুব ভালো হয়। তো এখানে হয়ে গেল কুমড়া পুঁই শাকের লাবড়া একদম রেডি। এখন আমাদের সব কিছু হয়ে গেছে রান্না। এখন ভোগের জোগাড় করবো। আমাদের প্রভু পাঠ করছে, চন্দন লাগানো হয়ে গেছে, লাগিয়ে পাঠ করছে। এই দেখুন বন্ধুরা, তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর এখন কীরকম দেখতে লাগছে, একদম মন্দিরের মতন না লাবড়া। তো অনেকটাই হয়ে গেছে, আর অনেক কিছু দেয়া হলো নি, অনেকটাই হয়ে যায়। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বারোটা। তো আমাদের ভোগ নিবেদন করা গেছে, রাজভোগ। দর্শন করুন আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে গোপীনাথকে। এখানে অন্ন, আলু মাখা, পটল পোস্ত দিয়ে ভাজা, জল, ছাঁচ। ছাঁচটাই যে গুলা মানে উপরে জল উঠে গেছে, মানে গুলে নিলে ঠিক হয়ে যাবে। আর পুঁই শাকের লাবড়া, আর ডাল, মুগ ডাল, কুমড়ো সেদ্ধ আর আম, এটা দিয়েই আজকে ভোগ নিবেদন করা হলো দুপুরে। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করানো হয়নি, চন্দন দর্শন করুন। আর খুব সুন্দর লাগছে যে আমাদের প্রভু সাজিয়েছে ফুলগুলো দিয়ে, কি সুন্দর লাগছে। আর আজকে গোপীনাথকে হলুদ লাগছে, হলুদ পরালেই হলুদ লাগে না, হলুদ হলুদ লাগে, খুব সুন্দর লাগে। আজকে এই যে মল্লিকা সকাল থেকে মানে লেগেই আছে, একটু মানে বসেছিল, আবার এই যে লেগে পড়েছে, হাত ঝাড়ছে, হাত নয় ঝা ঝুল বলে, এই একটু একটু হয়ে যায় কনে, তো ঝাড়ছে। সেই জন্যেই আজকে এই যে নাইট নাইটিটা পরেছে। আবার স্নান করবে ও একটু পরে, সব ছেড়ে টেড়ে। আজকে সারাদিন সেবায়, মানে এইসব ঘরের সেবায় যুক্ত। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে প্রসাদ পাচ্ছি, সবার প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর আমি এই যে পাচ্ছি, আমাকে খিদেই পাইনি এখন গরমের জন্য, সেই জন্য একটু লেটেই প্রসাদ পাচ্ছি। এখন বাজে দুপুর দেড়টা, একটার সময় সবাই পেয়ে নিচ্ছে। আর আমার তো এইটা কুমড়ো সেদ্ধটা ফেভারেট।
পুঁই শাক বেশি নিইনি, পুঁই শাকে অম্বল হয়, অম্বল আমার এমনিতেই গ্যাস হয়, গ্যাস। তো বন্ধুরা তোমরা সবাই চলে এসো প্রসাদ পেতে। আজকে আমাদের প্রসাদ যেইগুলো হয়েছে। এখন বাজে দুপুর আড়াইটা, আর বাইরে রোদ ছিল, আবার মেঘলা করছে। এই যে কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে, গরম হাওয়াটাও কিরকম গরম গরম। এখন একটু যে সবাই মানে সব কাজ বাজ গোছ হয়ে গেছে আমাদের দুপুরে, আর একটু বিশ্রাম করব একটু, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে সাড়ে চারটের সময়। বিকেলবেলা ভোগ নিবেদন করব যখন। তো ভোগ নিবেদন আজকে আমার ছেলে আছে, সে অফিসে যায়নি। এই যে সব ওরা সব কাজ আরে গুছিয়ে চলে গেছে, মেয়ে আর বৌমা। বৌমা সব বাসন ওই যে ভগবানের বাসন ধুয়ে গ্যাস আরে মুছে পরিষ্কার করে গুছিয়ে, আর আজকে সব পরিষ্কার করেছে। এই যে এইগুলো সব নিচের এইগুলো সব পরিষ্কার করেছে, আর অনেক কিছু আজকে কাজ করেছে, ডাস্টিং এর কাজ, এই সব পরিষ্কার করেছে। এগুলো মাঝে মাঝে এত দাগ হয়ে যায়, হাতের নিশান, এটা আর খুলতে পড়াতে মানে খুলতে গেলে সব ড্রয়ারের দাগ হয়ে যায়। ফ্রিজ মুছেছে তো, আর এই যে গেট আর পরিষ্কার করেছে, এই ফ্রিজটা পরিষ্কার করেছে, মন্দিরের এই গেটগুলো পরিষ্কার করেছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে বিকেল হয়ে গেছে, আর বিকেলে আমাদের ভোগ নিবেদন করাও হয়ে গেছে। আজকে ছেলে ঘরে আছে তো, তো ছেলেই ভোগ নিবেদন করলো। আর তারপরে এই যে কীর্তনে বসবে, দুইজনে মিলে আজকে কীর্তনে বসবে ছেলে বৌমা। তো ঘরে থাকলে কীর্তন আরে করে, আর দুইজনে মিলে বসবে বলছে আজকে, যে রেডি হচ্ছে। আর আমি সব এখানে আসনারে বিছিয়ে দিচ্ছি। আর তারপরে এখন বাজে পাঁচটা, বিকেল পাঁচটা। তারপরে কীর্তন করা হয়ে গেলে তারপরে হচ্ছে যে মল্লিকা বললো তারপরে কি রান্না ভোগ হবে, তো সেই হিসাবে সব সবজি আমান্য করবে। বলছে তো ডালিয়া খিচুড়ি হবে, আর বেশি সবজি আর বেশি নেই ফ্রিজে, তো বলছে ডালিয়া করে নিই আজকে। সেই জন্য ওই যে কীর্তন করে তারপরে ভোগের জোগাড় করবে। এই যে এখানে সব রেডি হয়ে গেছে, সব এখন কীর্তন করবে দুজনে মিলে। আর আমাদের এই যে গোপীনাথ, এখন এই যে প্রচুর বাইরে রোদ বেরিয়েছে আর গরম, আর সেই জন্য এই যে জানালাটা বন্ধ করে দিয়ে এসিটা চলছে। এসিটা মানে মাঝে মাঝে চালানো হয়, এখানে গরম লাগে তো, রোদের তাপ আসে।
এই সময়টায় বেশি গরম লাগে দুপুর থেকে, আর তারপরে রাত্রে আবার গরম লাগে। রাত্রে জানলা বন্ধ করে দিলে গরম লাগে।
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলুকার। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলুকার। জয় জয় জগন্নাথ সচিদানন্দ, ত্রিভুবনে করে যায় চরণ বন্দন। কেহ বলে পুরবেতে রাবণ বগিলা, গোলকে বৈভব লীলা প্রকাশ করিলা। কেহ বলে পুরবেতে রাবণ বগিলা, গোলকে বৈভব লীলা প্রকাশ করিলা। জয় জয় জগন্নাথ সচিদানন্দ, ত্রিভুবনে করে যায় চরণ বন্দন। বাসুদেব ঘোষ বলে করি জড়হাত, এই গোল এই কৃষ্ণ সেই জগন্নাথ। বাসুদেব ঘোষ বলে করি জড়হাত, এই গোল সেই কৃষ্ণ জয় জগন্নাথ। জয় জয় জগন্নাথ সচিদানন্দ, ত্রিভুবনে করে যায় চরণ বন্দন।
এই যে মল্লিকা আবার রান্না করতে লেগে গেছে, ভোগ রান্না। আর আজকে ডালিয়ার খিচুড়ি হবে। কীর্তন করে উঠে এই যে সবজি আর রান্না করে নিচ্ছে, কি কি দিয়ে, কুমড়ো, ক্যাপসিকাম আর বিনস আছে, ফুলকপি একটু, সব দিয়ে, যে সয়াবিন দিয়ে, আর ডালিয়া একটু, ডালিয়ার ভাগটা বেশি আছে, দু রকম ডাল আছে, মুগ ডাল আর চাল অল্প নিয়েছে, দিয়ে হচ্ছে যে ডালিয়ার খিচুড়ি হবে। ঘি দিয়েছে একটু, অল্প ঘি আর অল্প তেল দিয়ে তারপরে সবজিগুলো ভেজে নেবে, তারপরে একসঙ্গে সব নাড়াচাড়া করে কুকারে তুলে দিবে। তো বন্ধুরা এই যে রান্নাঘরে আমি আর মল্লিকা এই যে দুধ বসিয়ে দিচ্ছে, আর ডালিয়ার খিচুড়িটা হয়েও গেছে, কুকারে আছে, আর পরে খুলবে যখন ভোগ নিবেদন করা হবে। এখনও অনেক টাইম ভোগ নিবেদন করতে, তো এখনও সন্ধে আরতি হবে। আর আমি একটু মার্কেটে যাব, ফল আমার মানে ফল বাড়ন্ত হয়ে গেছে, আছে আম আছে, লিচু আছে, কিন্তু কলা আরে আনতে হবে। তো ভোগ নিবেদন তো করতে হয় রোজেরই বলতে গেলে, সকাল সন্ধে, তো সেই জন্য ফলটা আনতে যাব। তো আমি একাই যাব, আর ওরা সন্ধ্যা আরতিটা করে নেবে। তো আমি একাই মার্কেটে যাই আজকে। এই যে এখানে ডালিয়ার এই লাইটটা কেন এরকম হচ্ছে কি জানি, এরকম করলেই হচ্ছে। এই ডালিয়ার খিচুড়িটা হয়ে গেছে, কুকারটা পরে খোলা হবে, আর দুধ বসিয়েছে। আজকে রাত্রে বেশি কিছু হয়নি, আজকে এটাই হচ্ছে। এই যে মল্লিকা এখন গাছে জল দিচ্ছে, গাছে জল দিচ্ছে, সকাল বিকেল গাছে জল দিতে হয় তো। তো এখন ওই যে গাছে জল দিয়ে তারপরে একটু পরে সন্ধ্যা আরতি করবে। ছেলে আরও দুজনে বসে পড়েছে গাছে জল দিতে।
বসে বসে জল দিচ্ছে। হ্যাঁ না, যে ওই তো লঙ্কা গাছটা শুকিয়ে শুকিয়ে গেছে নি, একটু একটু দেবে, যেগুলো ভিজা আছে কম করে দিবে। যে আমি মার্কেট থেকে চলে এসেছি, আর বেশি কিছু আনিনি আজকে। এই যে ব্যাগ খালি পুরা, ব্যাগগুলো পুরো খালি। আর মল্লিকা ভোগ নিবেদন করে দিয়েছে, আমার দেরি হয়েছে বলে আসতে ভোগ নিবেদন করে দিয়েছে। ডালিয়া হয়েছিল, ডালিয়ার ভোগ মানে দুধ ভোগ নিবেদন করেছে। এই যে কি কি বাজার আনলাম, বেশি কিছু নয়। আজকে ফল আনতে গিয়েছিলাম, আর ফল বেশি কিছু নিইনি, কলা নিয়েছি। এই যে আজকে কলাগুলো খুব ভালো, এই কলাগুলো সে সিঙ্গাপুরি না, এগুলো এলচি কলা। আর এই কলা নিয়েছি এক ডজন, আর একটা পেঁপে নিয়েছি ফলের মধ্যে। আর পেঁপেও খুব একটা ভালো নয়, ছোট একটা পেঁপে নিয়েছি। আর বাকি নিয়েছি টমেটো এক কিলো, আর এই ব্যাগে আছে ধনে পাতা। ধনে পাতা এখন প্রচুর দাম। বাকি নিয়েছি পটল, ভেন্ডি আর আদা আর শসা নিয়েছি। তো এইগুলোই এই কটাই বাজারে এনেছি, বেশি কিছু আনিনি। তো এইগুলো গোছ করার দায়িত্ব মল্লিকার। আমি সবজি আনবো, মল্লিকা আমি বাজারে গেলে সবজি আনলে সব ঢেলে দিই, তারপরে সব মল্লিকা গোছ করবে। আর আমি আমি বাজার গেলেও সব সবজিগুলো আমি এখানে সব রেখে দেবো, মল্লিকা গোছ করবে। তো আমি এখন আর গোছ করিনি। আর আজকে তো মল্লিকা সারাদিন শুধু মানে কি বলবো, মানে আমি এই যে আমি তিরিশ বছর আমার বিয়ে হয়েছে, এতদিন ধরে এত বছর ধরে আমি আমার আমাদের এই সংসারটাকে গড়ে তুলেছি। তো এখন মল্লিকা মল্লিকা এখন আস্তে আস্তে আমার আমাদের সংসারের দায়িত্বটা গড়ে তুলছে। তো ও আস্তে আস্তে সব শিখে গেছে। এখন এই দু আড়াই বছর হতে যায় বিয়ে, তো এখন অনেক অনেকটাই শিখে গেছে। তো আমি যেটাই করি সেইটাই ফলো করে, তো সেই জন্যে ও তাড়াতাড়ি আরও শিখে শিক্ষা হয়ে গেছে। তো এরকম করলেই ভালো, আর সব কিছুটাই শিখে রাখা, তো আর তবেই তো সংসারের দায়িত্বটা মানে করতে পারবে। তো আমার আমি যেরকম যেরকম করেছি ও সেরকম করছে এখন। তো সেই জন্যে সারাদিনের সব কিছু সব। তো এখন এই যে সবজিগুলো সব ঢেলে দিয়েছি, ও গোছ করে রাখবে। আর আমি এখন হচ্ছে যে একটু মানে মার্কেট থেকে এসেছি, তো এত গরম এত গরম, একটু বসবো। এই দেখুন বন্ধুরা, ভেন্ডিগুলো খুব ভালো ভেন্ডি এনেছি, আর পটল, একটা আম নিয়েছি ডাল করতে, এখন গরমে টক ডাল পছন্দ করে। আদা, টমেটো, ধনেপাতা, কলা, পেঁপে, শসা, শসাগুলো দুটোই বড় বড় একদম। আর এই যে ছোলা, ছোলা ভাজা এনেছি।
তো বন্ধুরা এই যে ভগবানের হচ্ছে যে ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন হচ্ছে মল্লিকা ভোগ উঠিয়ে দিচ্ছে। এখন একটু পরে আমি তারপরে এই ফুল আরে সব চরণে তুলে দিয়ে শয়ন দেবো একটু পরে। এখন বাজে সাড়ে আটটা, তো আমি শয়ন দিয়ে দেবো। তো বন্ধুরা আজকে সারাদিন কি কি করলাম সব শেয়ার করলাম। আর তো বন্ধুরা আজকে বেশি আর ভিডিওটা বড় করবো নি, তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।